Hi, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকালটা তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই একটু বসেছিলাম অনেকক্ষণ, বসে বসে একটু জল খাচ্ছিলাম, যেহেতু সকালে উঠতে ইচ্ছে করে না। তো তারপরেই মানে একটু নিজেকে চেঞ্জ করে নিয়ে ড্রেসপত্র ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি একটু গ্যাসটা, যেহেতু বাসি গ্যাস সবসময় পরিষ্কার থাকে, তো একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে একটু ভাত বসিয়ে দিচ্ছি। তো এদিকে চাল টাল ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপর এদিকে দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। যেহেতু আজকে ডিম হবে, ডিম কারি হবে, বর ডিম কারি খেতে চেয়েছে, মাছ মাংস আজকে মাছ মাংস নেই, তো বরকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, তা বললো যে তুমি ডিম করো, কারণ ও মাংস ছাড়া খেতে পারে না, মাছ মাংস ছাড়া। তো সেগুলো নেই বলে আজকে বাধ্য হয়ে বললো যে ডিম করো, তাই করছি। আর এদিকে সবজিপাতি কাটতে বসে গেছি। তো কলমি শাক ভাজা হবে, আর হবে ডিম কারিতে একটু আলুও কেটে নিয়েছি, আর এদিকে মশলাটাও কেটে নিয়েছি। তো সব কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটা আমার হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিচ্ছি। সত্যি কথা বলতে আমরা ভিডিওগুলো যত মানে মনে করি খুব তাড়াতাড়ি আমরা সংসারের কাজকর্ম সেরে যাই, আসলে তা নয়। একটা সংসারে কাজ করতে অনেকক্ষণ টাইম লাগে। আমরা এডিটে সব কিছু খুব তাড়াতাড়ি করে দেই বলে কেউ বুঝতেই পারে না। এত কষ্ট করে ভিডিও করতে হয়, তবুও মানে মানুষ হিংসার জন্য কেউ দেখতে চায় না, লাইক কমেন্ট কিছুই করতে চায় না। তো এইসব কথা বাদ দাও। অবশেষে আমি ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডিমটাও ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্নাটা পুরোপুরি দেখানো যেত, কিন্তু সব আমি দেখাইনি। এদিকে পেঁয়াজ আর একটু রসুন দিয়ে আমি এদিকে কাঁচা লঙ্কা দিয়ে এই কলমি শাক ভাজাটা করে নিচ্ছি। যেহেতু কলমি শাক ভাজাটা খেতে আমাদের দুজনেরই খুবই ভালো লাগে, তো সেটাই আমরা মানে বেশ ম্যাক্সিমাম টাইম খাই। তো কলমি শাক ভাজাটা ওদিকে হচ্ছে, আর ততক্ষণে আমি একটু জল গরম করে নিচ্ছি। সকালে একটু গরম জল করে নিচ্ছি আমার জন্য। আমি এক গ্লাস গরম জল খাই, তো লেবু দিয়ে খাই, মধু দিয়ে খাই, কখনো নর্মালি শুধুই খেয়ে নিই। আর এদিকে বাতাসা দিয়ে বরের চা করে দিচ্ছি। আর এই বাতাসাটা হচ্ছে ঠাকুরের বাতাসা, ঠাকুরকে দিই সেই বাতাসাটা। তো বাতাসাটা আর ওদিকে ফেলেও দিই না, শুধু শুধু খেতে পাই না বলে বরকে চাই করে দিই।
আর চিনি খাওয়ার থেকে বাতাসাই খাওয়া ভালো। আর এদিকে চাটা হচ্ছে, আর ওদিকে এখন 8:30 বাজে, আর বর এদিকে উঠে গেছে, আর বরকে ছোলা বাদাম আর চাটা এদিকে দিয়ে আসছে। তো তারপরে এদিকে আমার কলমি শাক ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি কলমি শাক ভাজাটা। আর এদিকে ডিম ভাজাটাও কিন্তু আমি কমপ্লিট করে নিচ্ছি, আর তরকারিটাও কমপ্লিট করে নেব। তো ততক্ষণে আমি একটু গরম জল খেয়ে নিচ্ছি, আর খুব গরম কিন্তু লেগেছে। আর আমি এখন বসে একটু পাখার হাওয়া খাচ্ছি, আর বসে বসে গরম জলটা খাচ্ছি। তারপরে ওদিকে তরকারিটাও হচ্ছে, আর এদিকে আমি একটু ব্রেডটা রুটিটা সেঁকে নিচ্ছি দেখো। তো এক হাতে যেহেতু ক্যামেরা করে করতে হয় খুবই অসুবিধা হচ্ছে, রাখার জায়গা নেই। আর এদিকে বরকে একটু ডাকলাম, বললাম একটু বাটারটা লাগিয়ে দাও, আমি এক হাতে ক্যামেরা করে বাটার আর লাগাতে পারছি না, তো তুমি একটু, আমি ক্যামেরাটা ধরছি, তুমি একটু লাগিয়ে দাও। তো বাটারটা লাগিয়ে দিতে আসলো। আর এদিকে ডিম কারি তো তরকারিটা হয়ে গেছে, আর এদিকে দুধ বসিয়েছি, আর এরপরে বরের খাবারটা রেডি করছি। এই যে টিফিন পাউরুটিটা সেঁকেছিলাম সেটাই রেডি করে দিচ্ছি। তো আমার জন্য দুটো বাকি ছিল, আর একটু গ্লাসে দুধ দিয়ে দিলাম, একটু এখানে কি বাতাসা দিয়ে দিচ্ছি, তারপরে একটু হালকা মধু লাগিয়ে দেবো রুটির গায়ে। তো এটা সকালে বর আর আমি খাবো এইভাবে সকালের ব্রেকফাস্ট। তো আর একটু কালকের এমনি নর্মাল আটার রুটির একটা রুটি ছিল, তো সেটাও এরকম সেঁকে নিয়ে একটু বাটার দিয়ে সেঁকে নিয়েছি, সেটাই আমি খাবো। আর দুটো পাউরুটি। আর এদিকে হচ্ছে সিমুইয়ের পায়েস, তো সিমুইটা আমি হয়ে গেছে। আর এদিকে বর খেতে বসেছে, আর বরও খাচ্ছে, আর আমিও এদিকে খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে বসেছি, আর আমাকে এত জ্বালান জ্বালাচ্ছে, মানে ভুল ভাল এটা ওটা ওই মোবাইলে দেখে আর ওই সব বলে। তারপর এদিকে দেখতে পাচ্ছ কত গ্যাসের ধারের অবস্থা, তো এগুলো সবই পরিষ্কার করতে হবে। তার মধ্যে আমি একটু এই জামা কাপড়গুলো কিছু কাচার ছিল, সেগুলো একটু সার্ফের জলে মানে ইয়ে করে রাখছি, মিশিয়ে রাখছি। তারপর ওদিকে কাজটা হয়ে গেলে আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এখন বর্ষার সময় তো জামা কাপড়গুলো 1 থেকে 2 দিন পর্যন্ত ওইভাবে রেখে দিতে হচ্ছে, তারপরে শুকনো হচ্ছে, তারপরে তুলে তুলে এগুলো ভাঁজ করে নিচ্ছি।
তারপরে ওদিকের কাজ হয়ে গেলে এদিকে দেখতে পাচ্ছ এতগুলো বাসনপত্র সব পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। আর পরিষ্কার করে সব আবার মুছে মুছেই রাখতে হয়, মুছে মুছে আবার রাখতে হবে সুন্দর করে। তো অনেকটা টাইম লেগে যায় ব্যাপার অনেকটাই। আর এই বাসন মাজতে আমার এত বিরক্তি লাগে যে বাসন মাজতেই আমার ভালো লাগে না। তো কী করব, করতে হয় বাধ্য হয়ে। তো ওদিকে বাসন মাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তারপরে আমি এই গ্যাস ওভেন গ্যাস সব পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। তো গ্যাসটা সব পরিষ্কার করা হয়েছে। আর এদিকে চাকাচাক করে সব মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার জিনিস দেখতেই এমনি একটা সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে সকালে কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তারপর যখন আবার এইসব কাজকর্মে লেগে যায় তখন আমার ঘুমটা পুরোপুরি ছেড়ে যায়, আর ঘুম পায় না। তো সব কিন্তু টুকটুক করতে করতে হয়ে গেছে। আর ফ্রিজ আজকে তেমন পরিষ্কার করবো না, পরিষ্কারই আছে, শুধু একটু জল জমেছে সেগুলো একটু মুছে নিচ্ছি। আর এদিকে একটু বরফ জমেছে তো চেপে দিলাম, সেজন্য জলটা পরে বের করে নেব। আর এদিকে সমস্ত সব মুছামুছি করে নিচ্ছি, দরজা জানালা সব পরিষ্কার করে নিচ্ছি, মোছামুছি করে নিচ্ছি। একটু ধুলো জমে। আর এই যে দরজার নিচে এটা কি বলে লাগিয়েছিলাম, অনেকটা ফাঁকা তো যাতে পোকামাকড় কিছু না ঢুকতে পারে, তাই জন্য তো সেখানেও তো ধুলো জমে, সেগুলোও বের করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, আবার লাগিয়ে দিচ্ছি সেট করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ঠাকুর ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর একটু কিছু মারবো আর ঠাকুরটা কিনবো, ব্যাস আমার ঠাকুর ঘর কমপ্লিট হয়ে যাবে। ঠাকুর ঘরের জিনিস কিনলেই ব্যাস, সরঞ্জাম কিনলেই। আর এদিকে জানলা টানলা সব পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানটা অনেকটাই নোংরা হয়েছিল তো ফ্যানটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্যানটা কিন্তু চেয়ারের ওপরে দাঁড়িয়ে হাতও পাচ্ছি না, খুব সমস্যা হচ্ছিলো। আর অনেকটাই ধুলো জমে রাস্তার পাশে প্রচণ্ড কালো হয়ে গেছে, তো সেটা একটু পরিষ্কার করছিলাম অনেক কষ্টে। তো ফ্যানটা পরিষ্কার করা হয়ে গেলে এদিকে আমি আমার মশলাদানির কোটো কাটাগুলো সব বের করে একটু পরিষ্কার করব বলে বের করে নিচ্ছি বসে বসে। তো অলরেডি যেহেতু অনেকগুলো কাঁচের জিনিস তো আস্তে আস্তে খুব সাবধানে কিন্তু করতে হয়। রবিবার মানে বুঝতেই পারছো অনেকগুলো কাজ। আর আমরা যত তাড়াতাড়ি এডিটে দ্রুত করে দিই না কিন্তু আমরা কিন্তু অনেকক্ষণ ভিডিওগুলো করতে মানে নিজেদের কাজগুলো করতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যায়। আর তো সেটা ভিডিওতে অনেকে বুঝতেই পারে না। আমার বর তো দেখে বলে, বাবা তুমি এত তাড়াতাড়ি কাজ করেছো, কোথায় কী কাজ, এরকম বলতে থাকে। কিন্তু কত যে লেট হয় সেটা কেউই জানে না। তারপর সব কাজ হয়ে গেলে আমি এখানে ঘরদোরগুলো একটু ঝাড়ু মেরে নিচ্ছি। আর অনেকটাই নোংরা বেরিয়েছে আজকে, চারিদিকে পরিষ্কার করেছি। তো ঝাড়ু মারা হয়ে গেলে তারপর ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। আর ঘর মোছা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমি সমস্ত জলের বোতলগুলো ফিল্টার চালিয়েছিলাম, তো ফিল্টারের জল ভরে নিচ্ছি। আর আমার অবস্থা কিন্তু পুরো পাগলি পাগলি হয়ে গেছে। আমি চুল টুল কিছু আঁচড়াইও না, বিরক্তি লাগে, মানে ভালো লাগে না। আর এদিকে আমি এখানে স্কিন কেয়ার করে বসবো, তা দেখছি অনেকটা টাইম হয়ে গেছে, তো ভালো লাগছে না। তা নিয়েছি কাঁচা দুধ আর একটু ওই হলুদগুলো এনেছিল খাওয়ার জন্য, তা শুকিয়ে যাচ্ছে বলে আমি এদিকে স্কিন কেয়ার করে নিচ্ছি। তো এই দুধের মধ্যে কাঁচা হলুদটা দিয়ে রস বের করে নিয়েছি। আর এই যে ছিবড়েগুলো আছে এগুলো কিন্তু হাতে টাতে ডলে নিতে পারবে। আর এর মধ্যে দিয়েছি মুলতানি মাটি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডার মধ্যে, যেহেতু এখন টাইম নেই। চলো এরপরে আমি স্নান করে আসি, দেখা হচ্ছে স্নানের পরে। তো তারপরে আমি স্নান করে কিন্তু চলে এসেছি, এসে আমার স্কিন কেয়ার করে নিচ্ছি, করে নিয়ে তারপর ঠাকুর দেবো। যেহেতু অনেকটা টাইম হয়ে গেছিলো বলে আমি আর স্কিন কেয়ারটা করলাম না, আমি ভাবলাম এটা রাতেই করব বলে ফ্রিজের মধ্যে ওটা কিন্তু রেখে দিয়েছি। তো এখানে আমি আমার স্কিন কেয়ার করা কমপ্লিট। আর এরপরে আমি ঠাকুরটা দিয়ে কিন্তু এখানে আমি ভাত বেড়ে খেতে বসেছি। আর এই ডালটা হচ্ছে কালকের ডাল, তো অল্প ছিল ফ্রিজের মধ্যে, তা ভাবলাম নষ্ট হবে তো গরম করেই খেয়ে নিই, তো সেটাই খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমার খুবই মিষ্টি খেতে ইচ্ছা করে, মানে ভাত খাওয়ার পরেই দুপুরে আমার মিষ্টি খেতে ইচ্ছা করে, তো সিমুই করেছিলাম, তো সেটাই আমি খেয়ে নিচ্ছি, খেয়ে রেস্ট নিয়ে নিলাম। আর তারপরে রেস্ট নিতে নিতে হঠাৎ দেখি ভীষণ কালো করে মেঘ করেছে, ঝড় উঠেছে, তো সেটা একটু ধরছিলাম আর দেখছিলাম জানালা দিয়ে। তারপরে উঠেছি ঘুম থেকে, এখন দেখো 8টার সময় ঘুম থেকে উঠেছি। আর উঠে বসে ম্যাজ ম্যাজ করছে, ভালোই লাগছে না। তো বরকে ফোন করে জিজ্ঞেস করলাম কি খাবে, তা বললো খিচুড়ি করো, তো খিচুড়ি আর ডিম ভাজা বানিয়ে দিলাম। আর এদিকে বর খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে রাত্রে কিছুই খাবো না, আমি ফল খেয়ে নিচ্ছি, আম কেটে খেয়ে নিচ্ছি। তো আমি তো ফল খেয়ে নিচ্ছি, আর ওদিকে বরও খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়ার শেষে সমস্ত বাসনপত্র পরিষ্কার করে নিয়ে আমি এদিকে সেই দুপুরের স্কিন কেয়ারটা মানে ফেস প্যাকটা আমি এই রাতেই কিন্তু ইউজ করছি। আর এটা 20 থেকে 25 মিনিট পর ধুয়ে টুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমি এবার ঘুমোতে যাব। তো ফ্রেশ চেঞ্জ করে নিয়ে আমি এখন স্কিন কেয়ার করে নিচ্ছি। চলো বন্ধুরা, গুড নাইট। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও।